হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে তো ঈদের দিন, সবাইকে ঈদ মুবারক। তো আজকে ঈদের দিন আমরা তিন বন্ধু একটু এক জায়গায় ঘুরতে যাব। তো জায়গাটি হচ্ছে রাজশাহীতে একটি সুন্দর জায়গা, safina park যেটা। তো সব কিছুই আমরা ভিডিওতে দেখাবো, আপনাদের সবাইকে দেখার অনুরোধ রইল। আর ভিডিওতে কি কি থাকছে সব কিছুই আপনারা দেখতে পারবেন, আর আমরা কি কি করব সব কিছুই শেয়ার করব আপনাদের মাঝে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে, তো সাথেই থাকুন আমাদের। Let's start. তো আমরা এখন মোটরসাইকেল নিয়ে তিনজন বেরিয়ে পড়ছি। আর আপনারা কিভাবে আসবেন এখানে সব কিছুই বলবো। আমরা ভিতর দিয়ে যাইতেছি, কারণ আমাদের বাসা হচ্ছে মান্দা থানায়। তো এই ভিতর দিয়ে যাওয়া যায় একটি রাস্তায়। তো আমাদের মতো যদি আপনারা ওই দিক দিয়ে যান তাহলে ফার্স্টে আপনারা যাবেন কেশরহাট, কেশরহাট থেকে আপনারা যাবেন তানোরে, তানোর থেকে আপনারা যদি বাইক থাকে বা ওখানে অটো পাওয়া যায় মুন্ডুমালা যাবেন। মুন্ডুমালা থেকে আপনার প্রায় 15-20 কিলোমিটার দূরে এই পার্কটি অবস্থিত, এদিক দিয়েও যেতে পারেন।
আমরা এখন সাফিনা পার্কের গেটে প্রায় চলে এসেছি। এখানে প্রচুর ভিড়, অনেক দর্শনার্থী এখানে এসেছে। আজকে ঈদের দিনে এখানে প্রচুর মানুষ, দেখেন কত ভিড়। এটা গেটের বাইরের অংশ সাফিনা পার্কের। তো আমরা এখন টিকিট কাটলাম, তিনটা টিকিট। এখানে একটি টিকিট 50 টাকা করে, তিনটি টিকিট কাটলাম আমরা। এখন আমরা ভিতরে প্রবেশ করছি। তো এখানে চেকারম্যান আছে, চেকারম্যানকে টিকিট দিব, দেন ভিতরে ঢুকবো। এই তো আপনারা সাফিনা পার্কের ভিতরের অংশ দেখতে পাচ্ছেন, কত সুন্দর কত সুন্দর করে সাজিয়ে তুলেছে এই পার্কটি। এখানে দেখেন কত সুন্দর সুন্দর জায়গা, যেন দর্শনার্থী যেন ওখানে আনন্দ উপভোগ করতে পারে সেজন্য সব কিছু তৈরি করে রাখছে। তো
সো গাইজ, আমরা এখন পার্কের ভিতরে প্রবেশ করছি। এখন আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। তো এত বড় জায়গা মোবাইলের মাধ্যমে আপনাদের পুরোটা দেখানো সম্ভব নয়, সেজন্য আমরা ড্রোন ক্যামেরা দিয়েও আপনাদের দেখাবো। তো আশা করি ভালো লাগবে, ফুল ভিডিওটি দেখুন আর আমাদের সাথেই থাকুন।
এই সাফিনা পার্কটি রাজশাহী থেকে প্রায় 30 কিলোমিটার দূরে। আপনারা যারা রাজশাহীর বাইরে থেকে এখানে আসতে চান তারা সর্বপ্রথম রাজশাহীতে নামবেন। রাজশাহীতে ট্রেন, বাস, বিমান সব কিছুই আসে। তো সর্বপ্রথম রাজশাহী শহরে আসবেন, তারপর সেখান থেকে একটি বাস পেয়ে যাবেন, গোদাগাড়ির বাস। 1 ঘন্টা লাগবে যাইতে, প্রায় 20 কিলোমিটার দূরে। তো সেখানে নেমে সেখান থেকে এই পার্কটির দূরত্ব প্রায় 9 কিলোমিটার। সেজন্য গোদাগাড়ি নেমে আপনারা দেখবেন যে অনেক সিএনজি, অটো, ভ্যান এগুলো আছে, জিজ্ঞাসা করলে আপনাদের সেই পার্কটির সামনে নিয়ে আসবে সাফিনা পার্কে।
ওপর থেকে সাফিনা পার্কের ভিউটা দেখেন কত সুন্দর। এখন আমি ড্রোনটা আরও নিচে নামাবো, নামানোর পর আমি আস্তে আস্তে সব কিছু আপনাদের দেখাবো, খুব সুন্দর লাগবে, সব কিছু বলে দেব। এখানে বোট রাইড আছে, একটা 4 সিটে 100 টাকার টিকিট নেবে, নিয়ে আপনারা যতক্ষণ ইচ্ছা এখানে বোট রানিং করতে পারবেন। অল্প টাকার মধ্যে সাফিনা পার্কটি আপনার জন্য বেস্ট হবে, কারণ এখানে বাচ্চা থেকে শুরু করে বড়দেরও সব কিছু রাইড আছে এখানে। আর এখানে সব কিছু সাজানো গোছানো, আপনারা অনেক মজা পাবেন ঘুরতে এসে এখানে। এখানে ফুল দিয়ে রাস্তার ধারে কি সুন্দর গেট করে রাখছে। তারপর আপনাদের বাচ্চাদের জন্য সকল প্রকার এখানে রাইড করে রাখছে, দোলনা, তারপর roller coaster, octopus, water slide, speed boat, আরও অনেক কিছু, সব কিছুই আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন। আর আপনারা যারা গাড়ি নিয়ে আসতে চান সমস্যা নাই, এখানে গাড়ি পার্কিংয়ের জন্য অনেক বড় একটি জায়গা পার্ক কর্তৃপক্ষ করে রেখেছে, তো গাড়ি নিয়েও আসতে পারবেন আপনারা। এই পার্কের মূল আকর্ষণ হচ্ছে এই swimming pool and water slide. আর ঈদের দিনে তো এটা দেখেন কত মানুষ এখানে, আপনারাও চাইলেও এখানে গোসল করতে পারবেন, আনন্দ করতে পারবেন। এটার টিকিট হচ্ছে 300 টাকা করে, আপনারা যতক্ষণ ইচ্ছা এখানে থাকতে পারবেন, এখানে গোসল করতে পারবেন, ওয়াটার স্লাইডিং করতে পারবেন। তো এই জিনিসটা খুবই ভালো লাগছে, নতুন করছে সাফিনা পার্কে, সত্যি অসাধারণ।
আপনারা এখন যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্পিড বোট রাইডের জায়গা। আর তার উপরে দেখেন পাহাড়ের মতো সুন্দর করে ফুলের গাছ লাগানো আছে। তো আমি এখন আপনাদের এটি ঘুরে দেখাবো, আপনারা দেখতে থাকুন।
আপনারা এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা সকল প্রকার বয়সী মানুষ এখানে উঠতে পারবে। এখানে আপনাদের ঘোরাবে এই গাড়িতে করে নিয়ে। এটার জন্য টিকিট লাগবে, ভিতরে যে যাই রাইড আছে সব কিছু টিকিট লাগবে। তো আপনাদের অল্প টাকার বাজেটের মধ্যে এই পার্কটি সেরা আমার যা মনে হয়। আপনারা এখানে আসলে বেশি আনন্দিত হবেন এবং আপনারা অনেক এনজয় করতে পারবেন। সব কিছুই আছে এই পার্কে। আর আরেকটি কথা হচ্ছে, এই পার্কে ফ্যামিলি সহ আপনারা আসতে পারবেন। অন্য অন্য জায়গায় ফ্যামিলিকে নিয়ে যাওয়া যায় না, কিন্তু এই পার্কটিতে আপনি ফ্যামিলিকে নিয়ে ইজিলি আসতে পারবেন এবং সময় কাটাতে পারবেন। সাফিনা পার্কের এটা একটি মূল আকর্ষণ, এই কৃত্রিম ডাইনোসর। এটা দেখার জন্য মানুষ, হাজার হাজার মানুষ এখানে ভিড় জমায়, ছবি তুলে, ভিডিও করে। তো এরকম আরও কয়েকটি ডাইনোসর এখানে আছে। আয় আয় আয়,
পেয়ারা 10 টাকা সব মাখিয়ে।
20 টাকার নিচে। ও এখন পেয়ারা খাবো। এ মামা এখানে আছি। সস্তা খাবার, দামে কম মানে ভালো। তাহলে আমি নাই আমার ক্যামেরা।
সস্তা খাবার।
নাগা ভালো হয়নি।
সো গাইস, আপনাদের সবকিছু ঘুরে দেখালাম, তো আশা করি ভালো লাগছে আপনাদের। আর প্রচন্ড গরম আর প্রচুর লোকজন, যার কারণে বেশিক্ষণ থাকা গেল না ভিতরে। অনেক অনেক সমস্যা ভিতরে, মানে জায়গায় নাই এমন অবস্থা, এত মানুষ। সেজন্য আমরা একটু আগে ভাগে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন।
একদম লাইক দিবেন ভাই।
টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে খুবই দ্রুত।
Good night.